এই শোনেন, সব থেকে বড় লজ্জার বিষয় হলো আজকে মসজিদের মধ্যে মোবাইল বাজছে। সব থেকে বড় অধঃপতন হলো, আফসোসের বিষয় হলো, নামাজের কাতারে দাঁড়িয়ে গেছেন, মোবাইল বাজতে আরম্ভ করেছে, ঢোল বাজছে, ঢোল, গান বাজছে। আজকে মসজিদের মধ্যে ঢোল বাজে, মসজিদের মধ্যে গান বাজে, আবার কোন অবস্থায়? নামাজের অবস্থায়। অধঃপতন, সমাজ শেষ, লজ্জার মাথা খেয়ে ফেলেছে মানুষ। কোথায় লজ্জা আছে, কোথায় ভয় আছে? মসজিদ গেছেন নামাজ পড়তে, হুঁশ নেই, মোবাইল সুইচ অফ করতে হবে। কার ঘর গেছেন, মানুষ সেদিকে ফলোই করে না। মসজিদ গেলে মোবাইল সুইচ অফ করতে হবে, সাইলেন্স করতে হবে, সেদিকে মানুষের কোনো কর্ণপাত নেই, মানুষের কোনো ধ্যান নেই। জামাতে দাঁড়িয়ে গেছে, মোবাইল বাজছে, ভদ্রলোকের বেটা মোবাইলটা বন্ধ পর্যন্ত করে না, সবারই ডিস্টার্ব। কত নেবেন, কত নেবেন? আরে মসজিদের বাইরে তো বাইরে, ভিতরে পর্যন্ত গান বাজছে, ভিতরে পর্যন্ত ঢোল বাজছে, ভিতরে পর্যন্ত মসজিদ বাজছে। আজকে মসজিদ সেফটি নেই। কোথায় সেফটি? কার কাছে সেফটি? মুখে লম্বা লম্বা দাড়ি আছে, পাঞ্জাবি টুপি পরে নামাজ পড়তে এসেছো, আর পকেটে মোবাইল বাজছে। মোবাইলটা বন্ধ করতে হবে না? কে বন্ধ করবে? মোবাইল বাজবে কেন? কিসের জন্য মোবাইল বাজবে? আজকে মসজিদে মোবাইল বাজছে, ঢোল বাজছে, তামাশা চলছে, মুসলমানের পকেটে মোবাইল ভরা আছে, সুইচ অফ করার পর্যন্ত নামগন্ধ নেই। আবার যদি মোবাইল বাজে তো সেটাকে হাত দিয়ে তো টিপে বন্ধ করা যায়, ভদ্রলোক বন্ধ করবে না, বাজতেই আছে, বাজতেই আছে। নামাজ চলছে, বলেন নামাজ হবে? নামাজ হবে? একদিকে গান চলছে, একদিকে নামাজ চলছে, নামাজ হবে? একদিকে ঢোল বাজছে, নামাজ চলছে, নামাজ হবে? গানের কি সুর, এদিকে কেরাত চলছে, নামাজ হবে? নিজের নামাজটা তো বরবাদ করলা, পুরো জামাতটাকে শেষ করে দিলা, জামাতটাকে শেষ করে দিল। আজকে কে আপনাদের সংশোধন করবে? কে সংশোধন করবে? ইমাম সাহেব কি চেক করে দেখবে যে কার পকেটে মোবাইল সুইচ অফ আছে না কার খোলা আছে? বলেন, ইমাম সাহেবের কি দায়িত্ব? সে কি চেক করে দেখবে? নিজের কোনো দায়িত্ব নেই? মসজিদে এসেছেন, মোবাইলটা সুইচ অফ করতে হবে, সেদিকে কোনো খবর নেই, জামাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল বাজছে। কি অবস্থা, কি অবস্থা বলেন? আজ সমাজ কোথায় কোথায় পৌঁছেছি, আমরা কোথায় বাস করছি? আল্লাহর ঘর মসজিদ, যেখানে উচ্চস্বরে কথা বলা নিষেধ, দুনিয়াবি কথা বলা হারাম, সেখানে উচ্চস্বরে গান বাজছে, বিকট শব্দে ঢোল বাজছে, মিউজিক চলছে। কোথায় সমাজ পরিবর্তন? তো বলেন, এই রকম ভাবে যদি ইবাদত করেন কবুল হবে? আল্লাহর গজব আসবে না? অবশ্যই আল্লাহর গজব আসবে। পরিবর্তন হতে হবে, পরিবর্তন।
মসজিদ আসেন, কাছে মোবাইল থাকতেই পারে, মোবাইল তখন অ্যাভেলেবেল, তো মোবাইলটাকে সুইচ অফ করা তো প্রয়োজন আছে, সাইলেন্স তো করতে হবে না। দাঁড়িয়ে গেলেন, মোবাইল বাজছে, নামাজও চলছে, কবুল হবে না।